দুই নাতে ছিল বিশ্বনবীর হাসান আর হুসাইন তাদেরকে অনেক ভালোবাসতেন বিশ্বনবী বলতেন রাইহানাতাইন হাসান হুসাইন হলো আমার সুগন্ধি হাসান হুসাইন হলো আমার পারফিউম হাসান হুসাইনের দেহের এমন কোন জায়গা নাই যেই জায়গায় বিশ্বনবী দুই ঠোঁট দিয়ে চুমা দেয় না বিশ্বনবীর নিজে ঘোড়া সাজতেন হাসান কাদের উপর দাঁড়াতো হাসান নামলে আবার হুসাইন উঠতো হুসাইন নামলে হাসান উঠতো গোটা বিশ্বের সর্দার সব নবীদের সর্দার বিশ্ব নবীর হাসান হোসেন ঘোড়ার মতো ঘোড়া বানিয়ে খেলতো সুবাহ হুসাইন একবার বিশ্ব নবীরে প্রশ্ন করলেন নানা মানিল আমজাদ বলেন তো নানা আল্লাহর কাছে কে বেশি দামি আপনি নাকি আমি বিশ্বনবী বললেন হুসাইন আনাল আমজাদ আমি বেশি দামি হুসাইন বলল নানা জি আমি মানি না আনালা ওয়াফিক আমি মানি না নানা কেমন করে আপনি আমার চাইতে বেশি দামি হন আপনার চাইতে আমি বেশি দামি বিশ্বনয় বললেন হোসাইন আমি হলাম নবীদের নবী আখির নবী বিশ্ব নবী আর তুমি হলাম আর তোমার চাইতে আমি বেশি দামি হোসাইন বলে নানা জি আপনি ভুল বললেন আপনার চাইতে আমি হোসাইন বেশি দামি সুমান না বিশ্ব নেই বললেন কেমন করে এটা বলল বললেন আনাজি তাহলে বলেন তো আপনার আব্বার নাম কি বিশ্বনবী বললেন আমার আব্বার নাম হলো আব্দুল্লাহ কি নাম আব্দুল্লাহ হুসাইন বলেন আনা খালি আব্দুল্লাহ লাইসা قبله আদাহু بعده شيء খালি আব্দুল্লাহ সামনেও কোনো টাইটেল নাই পিছনেও কোনো টাইটেল নাই আমার আব্বার নাম আপনি জানেন নাকি আমার রাব্বা হলো শেরে খোদা দুনিয়ার সব কাফির মুশ্রিকদের জন্য আল্লাহ আমার আব্বারে বাঘ বানিয়ে পাঠিয়েছে আমার আব্বা সাধারণ কোন মানুষ নয় বিশ্ব নবীর মেয়ের জামাই আল্লাহ আপনার আব্বা আবদুল্লাহ কি কোন নবীর মেয়ের জামাই নাকি বলেন আমার আব্বার নাম হলো আলী কার্লাহ বিশ্ব নবী বললেন তাই তো আসলে তো তোমার আব্বা বেশি দাবি আবার হোসেন প্রশ্ন করলে নানা বলেন তো আপনার আম্মার নাম কি কি নাম বিষ্ণুবীর মায়ের তোরা দেখে যা মিনা মায়ের কোলে মধু পূর্ণিমারিষা সেথা চাঁদ দোলে যেন কোলে রাঙ্গা রবি দোলে তোরা দেখে যা মিনা মায়ের কোলে কুল makhlukে अजी ধ্বনি উঠে কে কালিমা শাহাদাতের বাণী ঠোঁটে কে পড়ে দুরুদ ফেরশ তাব দুয়ারে খুলে তোরা দেখে যা আমি না মায়ের কোলে আম্মা আকবার বিষ নেই বললেন আমার মায়ের নাম আমি না সাইন বলল না আপনার মায়ের নাম যদি আমি না হয় জেনে রাখ আমার মায়ের নাম হলো ফাবতিমা সাইয়েজা তুনে সায়া খালিল জান্না

আবার সফর শেষ করে বাড়িতে আসার সময় সবার প্রথম ফাতেমার সাথে দেখা করতে ও নানা বলেন তো তাহলে কে দামি আপনার আম্মা আমি না নাকি আমার মা ফাতিমা বিশ্ব আর কোনো কথা বলে না হোসাই একের পর এক প্রশ্ন বানে নানাকে জর্জরিত করছে নানা এবার বলেন তো আপনার নানীর নাম কি বিশ্ব নবী বললেন হোসাইন আমার নানীর নাম হলো বাররা বিনতে আব্দুল উযযা

একটা মহিলাকে আরসের উপর থেকে আল্লাহ সালাম জানিয়েছেন ওই মহিলাটাই আমার নানি খাদিজা বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন বিশ্বনবী বলতেন আল্লাহ কেমন দিন যখন কেউ কেউ চিনবে না ওই কঠিন দিনে আমি যেন আমার প্রাণের খাদিজারে ভুলে না যাই খাদিজা এন্তে কালের পরে বিশ্বনবী নিজ হাতে দাফন কাফন করলেন কবরের সামনে দাঁড়িয়ে দোয়া করলেন দোয়ার পরে সব সাহাবিরা ঘরে ফিরে যায় আবু বকর বললেন নবী চলেন ঘরে ফিরে যাই দাফন শেষ কাফন শেষ দোয়াও শেষ বিশ্ব বললেন না আবু বকর আমি যাব না তুমি যাও আমি কবরের সামনে দাঁড়িয়ে থাকবো যে এই মহিলাটাকে এই কবরের মধ্যে আমি সোয়াল আমরে আবু বাকর এই মহিলাটা সাধারণ কোন মহিলা নয় আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় এই মহিলাটাই আমার হাতে প্রথমে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে মক্কায় কেউ যখন আমারে সাহায্য করে নাই তখন আমার খাদি আমারে ভুলে নাই কেউ যখন আমার শেল্টার দেয় নাই সাহায্য করে নাই খাদিজা মারে সাহায্য করেছে মক্কার লোকেরা তিন বছর শিয়া আবিতালবে আমার জেলের মধ্যে রেখেছিল আমার কলেজা টুকরা বিবি খাদিজা ওই জেলখানার ভিতরে আমার সাথে ছিল আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি এখানে দাঁড়িয়ে থাকব আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী নিজে দিয়ে তারপরে ঘরে ফিরে যাব রে আবু বকর সাইয়েদনা জিব্রাইল এসে বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ দাঁড়িয়ে থাকার দরকার নাই আপনি ঘরে ফিরে যান আল্লাহ বলেছে খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আর সে উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে ও নানা কই আপনার নানি বাররা কই আমার নানি খাদিজা বিশ্বনবী কোনো কথা বলেন না হুসাইন আবার প্রশ্ন করলেন নানা বলেন তো আপনার নানার নাম কি বিশ্বনবী বললেন আমার নানার নাম হলো ওয়াহাব ইবনে আব্দে আফ হুসাইন বলেন নানা আপনার নানা ওয়াহাব রে কে চিনে কেউ চিনে না আপনার নানারে আর আমার নানারে চিনে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই ঠিক না আমার নানার উপরে দূরত পড়ে না এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানার প্রশংসায় পঞ্চমুখ নয় এমন কোন মানুষ পৃথিবীতে নাই আমার নানারে মাসে চিনে গাছে চিনে জিনেরা চিনে ফেরেশ তারা চিনে পাখিরাও চিনে ঠিক কি না আমার নানা হাউজে কাউসারের মালিক আমার নানা শাফাতের মালিক আমার নানা শুধু মানুষের নবী নয় জিন্দের নবী নয় ফেরেস তাদের নবী নয় আমার নানা সব নবীদের নবী ঠিক কিনা আমার নানার নাম হল পড়েন মহামেদুর এই হলো আমার নানা এবার বলেন কে দামি বিশ্ব আর ধৈর্য ধারণ করতে পারেন না ধা ধা করে চোখের পানিগুলো ছেড়ে হোসেনকে বুকের মধ্যে জড়িয়ে ধরেন আর বলেন তুমি ঠিকই বলেছ আজকের তর্ক বিতর্কে আমি নবী হেরে গেলাম তুমি জিতে গেলা আসলে আমি নবীর চাইতে তোমার দাম আল্লাহর কাছে কুটি কুটি গুণ বেশি কনসান্লাহ আরো জুড়ে পড়েন আল্লাহ আকবার